আজকে একটি নতুন জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য। এই বাংলার প্রতিটা জেলা যেন এক একটি কালীক্ষেত্র। সারা জীবন চেষ্টা করলেও সব মন্দির দর্শন করা যাবে না, তবুও আমি চাই কিছু কথা বলে আমাদের জেলায় জেলায় প্রত্যন্ত গ্রামে গিয়ে যে সমস্ত কালী মন্দির রয়েছে তার কালী পুষ্প চয়ন করে লেখক আমাদের তুলে দিয়েছেন ভক্ত পাঠকের হাতে, সেইগুলো আমি কিছুদিন ধরে কালীক্ষেত্র নিয়ে আপনাদেরকে শোনাবো। তো আজ আমি চলে আসছি প্রথমেই আমাদের কালীঘাটের দক্ষিণা কালী নিয়ে কিছু কথা। সদাজাগ্রত এই কালীর অনেক কথা। এখানে ব্রহ্মচারীকে দিয়েই শুরু করি কালীঘাটের অল্প কিছু কথা। কথাটা সতেরোশো একচল্লিশ সালের সতেরোশো একচল্লিশ সালের কথাটা। তখন লোকনাথ ব্রহ্মচারীর বয়স সবেমাত্র এগারো, সন্ন্যাস জীবনের শুরু। গুরুদেব ভগবান গাঙ্গুলি আর গুরুভ্রাতা বেণীমাধবের সঙ্গে এসেছেন কালীঘাটে। গোবিন্দপুর থেকে প্রায় এক ক্রোশ দক্ষিণে। কথা প্রসঙ্গে ঢাকার বারদী আশ্রমে বসে ব্রহ্মচারীর জীবনী লেখক ব্রহ্মানন্দ ভারতীকে সেকালের কালীঘাট প্রসঙ্গে লোকনাথ বললেন, তৎকালে কলিকাতা জঙ্গলময়, কালীঘাটও নিবিড় বনে আচ্ছাদিত ছিল। ইংরেজরা কালীঘাটের নিকটে সওদাগরি ব্যবসা করিতেছিলেন। তখনও ইংরেজদের রাজ্যপ্রাপ্তি ঘটে নাই। আমরা যখন কালীঘাটে আসিয়াছিলাম তখন বহু সংখ্যক দীর্ঘ জটাজুটোধারী সাধু সন্ন্যাসী তথায় অবস্থান করিতেছিলেন। আমি ও বেণী এই অভিনব জীবদিগকে পাইয়া বিলক্ষণ তুষ্ট হইলাম। কয়েকদিন থাকিয়া কালীঘাটকে আমরা বাড়ি ঘরের মতো করিয়া লইলাম। সাধুরা যখন চুপ করিয়া স্থিরভাবে উপবিষ্ট থাকিতেন তখন বালক স্বভাবসুলভ ও চপলতাবশত আমরা কাহারও জটায় হস্তার্পণ, কাহারও বা লেংটি স্পর্শ করিতাম, তাহারা কিন্তু কিছু বলিতেন না।
আমরা প্রশ্রয় পাইয়া উহাদের জটা ও লেংটি ধরিয়া টান দিয়া পলায়ন করিতাম। সাধুরা আমাদের উপদ্রব কয়েকদিন সহ্য করিয়া অবশেষে গুরুদেবকে জানাইলেন। গুরুদেব উত্তর করিলেন, আমাকে বলেন কেন? আমি তো গৃহী, ইহারা আপনাদের লোক, আপনারা ইহাদিগকে প্রস্তুত করিয়া লউন। আমি গৃহ হইতে আপনাদিগের দুইটি লোককে সঙ্গে করিয়া আনিয়া আপনাদিগের নিকটে উপস্থিত করিয়াছি। এই উত্তর শুনিয়া সাধুরা আর গুরুদেবকে অনুযোগ করিতে পারিলেন না, আর কিছু করিলেনও না। তাহার পরে গুরু আমাদিগকে একান্তে ডাকিয়া বলিলেন, তোমরা যে উহাদের জটা খসাইয়া ফেল ও লেংটি ধরিয়া টানো, বড় হইলে যখন অন্যেরা তোমাদের জটা ও লেংটি ধরিয়া টানাটানি করিতে থাকিবে তখন কি করিবে? আমি বললাম, সে কি, আমরা পৈতের দিনে চেলির কাপড় পরিয়াছি, আমাদের জটা ও লেংটি হইবে কেন? গুরু বলিলেন, তোমরা ওই সকল ছাড়িয়া উহাদের মতো হইতে আসিয়াছ, তাহা কি এখনো বুঝিতে পারো নাই? আমি বলিলাম, আমরা যদি উহাদের মতো হইতে আসিয়া থাকি তবে উহারা ভিক্ষা করিয়া খান, আর আমাদের ঘর হইতে খরচ আসে কেন? গুরু বলিলেন, তাহাও আমাদের ভিক্ষাস্বরূপ। আমরা এখানে আছি এই কথাটি আমাদের পরিত্যক্ত বাটিতে প্রকাশ থাকাতে তথা হইতে খরচ আসিয়া থাকে। আমি বলিলাম, তবে আর আমাদের এখানে থাকা উচিত নহে, শীঘ্র কোনো দূরতর স্থানে প্রস্থান করা উচিত। গুরু তাহাই করিলেন। আমরা কালীঘাট ছাড়িয়া চলিলাম। ব্রহ্মচারী বিশেষ করিয়া বলিয়াছে, নতুন কোনো ব্যাপারে প্রবৃত্ত হইতে বা কোথাও যাইতে চাইলে গুরুদেব আমাকে অগ্রবর্তী করিয়া চলিতেন। ইহার অভিপ্রায় এই যে, লোকনাথের মধ্যে দিয়া স্বভাবত যেটা প্রস্ফুটিত হইবে তাহা বিশেষ মূল্যবান হওয়ার সম্ভাবনা। লোকনাথের স্বাভাবিক গতিরোধ না করিয়া সেই ভাব বিকাশ হওয়ার জন্য যত্ন করিলেই ভাবী সিদ্ধির সাহায্য করা হইবে। ষোড়শ শতাব্দীর মধ্যভাগে এক সময় ভুবনেশ্বর ব্রহ্মচারী নামে একজন মা কালীর সেবায়েত ছিলেন। তখন কালীঘাটে দেবী কালিকার মন্দিরটি ছিল ছোট। এর আগে দেবী ছিলেন ক্ষুদ্র পর্ণকুটিরে। পাথর সাজিয়ে তার উপরে দেবীর মুখমণ্ডল, হাত, অস্ত্র আর হাতে ধরা মুণ্ডগুলি রাখা হতো। অনেকেরই ধারণা এই পাথরের নিচেই সতী অঙ্গ সযত্নে রক্ষিত। দেবী মূর্তির নিচে একটি কূপ যুক্ত ছিল কালীকুণ্ডের সঙ্গে। ওই পথেই দেবীর চরণামৃত গিয়ে পড়ত কুণ্ডে।
কালীঘাটের এই চিত্রের আমূল পরিবর্তন হয়েছে কালের নিয়মে। ব্রহ্মচারী লোকনাথ কালীঘাটের মাটি স্পর্শ করার অনেক আগে পনেরোশো তেষট্টি সালের আগে আবিষ্কৃত হয় দেবী বিগ্রহ। তখন বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল একটি পর্ণকুটিরে। সর্বপ্রথম কে দেবী কালিকাকে আবিষ্কার ও প্রতিষ্ঠা করেছিলেন তা আজও অজ্ঞাত। আচার্য শঙ্করের দশনামী সম্প্রদায়ভুক্ত সিদ্ধযোগী ব্রহ্মানন্দ গিরি মহারাজের শিষ্য সিদ্ধযোগী আত্মারাম ব্রহ্মচারী কালীঘাটকে পীঠস্থানরূপে প্রতিষ্ঠা করেছেন বলে কথিত আছে। যশোরের মহারাজা প্রতাপাদিত্যের কাকা রাজা বসন্ত রায়ের প্রচেষ্টায় পর্ণকুটির প্রথমে রূপান্তরিত হয় ছোট্ট মন্দিরে। সময়কাল পনেরোশো তেষট্টি থেকে পনেরোশো বাহাত্তর সালের মধ্যে। পরে কালীঘাট অঞ্চলে আসে সাবর্ণ চৌধুরীদের অধিকারে। নতুন মন্দির নির্মাণ ও কালক্রমে সংস্কার হয়। কালীঘাট একান্ন পীঠের অন্যতম। বিষ্ণুচক্রে খণ্ডিত সতীদেহের ডান পায়ের কনিষ্ঠা মতান্তরে চারটি আঙুল পড়েছিল উত্তর বাহিনী আদি গঙ্গা তীরে। বর্তমানের জ্যোতির্ময় বিগ্রহটি কোষ্ঠী পাথরের। সোনায় মোড়া চতুর্ভুজা দেবী ত্রিনয়নী, মাথায় সোনার মুকুট, সোনার জিহ্বা, নাকে সোনার নথ। দেবীর পদতলের উপর মহাদেব শুয়ে আছেন পরম শান্তিতে। মন্দির থেকে মাত্র মিনিট খানেকের পথ দেবী কালিকার ভৈরব স্বয়ম্ভু লিঙ্গ নকুলেশ্বর মহাদেব মন্দির, যাঁর দর্শন না করলে কালীঘাটে দেবী কালিকার বিগ্রহ দর্শনে কোনো ফল হয় না। আঠেরোশো চুয়ান্ন সালে সুন্দর মন্দিরটি নির্মাণ করেন তারা সিং নামে এক বণিক ভক্ত। বাদশাহী আমল পাঁচশো পঁচানব্বই বিঘা ন কাঠা তিন ছটাক জমি নিষ্কর দান করেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। ভারতের পূর্বাঞ্চলে প্রসিদ্ধ প্রাচীন হিন্দু তীর্থগুলির মধ্যে অন্যতম পীঠস্থান কালীঘাট। বাদশাহ জাহাঙ্গীর ষোলোশো ছ সালে এই জমি দান করেছিলেন মোঘল সেনাপতি মানসিংহের অনুরোধে। জমি অর্পিত হয় বড়িশার সাবর্ণ চৌধুরী বংশের হাতে। বাদশার জমি সংক্রান্ত ফরমান আজও সংরক্ষিত আছে কলকাতা কালেক্টরেটের কাছে। সাবর্ণ গোত্রজ এই বংশের উত্তরাধিকারীদের কাছে আজও রয়েছে বেশ কিছু নথিপত্র।
এরপর কেটে গেল প্রায় পঁচাশি বছর। উনিশশো ষাট সালে সুতানুটি, কলিকাতা ও গোবিন্দপুর গ্রাম তিনটির যখন ইজারা নেয় ইংরেজরা, সেই সময় মোঘল শাসনকর্তা ছিলেন সুলতান আজিম ওসমান। তিনি ছিলেন ঔরঙ্গজেবের পৌত্র। তার অনুরোধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিষ্কর হিসেবে ঘোষণা করেছিল পঞ্চান্ন গ্রামের ওই জমিকে। বাংলার শাসনকর্তা মুর্শিদ কুলি খাঁর সময়ে সতেরোশো বাইশ সালে চালু হয় রাজস্বের নতুন বন্দোবস্ত। তাতে সমস্ত বঙ্গদেশকে ভাগ করা হয়েছিল তেরোটি চাকলা এবং ষোলোশো ষাটটি পরগনায়। সেই সময়েও কালীঘাট থেকে রাজস্ব আদায় করা হতো না মুর্শিদ কুলি খাঁর আদেশ অনুসারে। যশোরের রাজা প্রতাপাদিত্যকে উচ্ছেদ করেন মানসিংহ। পরে কামদেব গঙ্গোপাধ্যায়ের মানে সাবত্র সাবর্ণ গোত্রের অনুরোধে মানসিংহ সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে কিছুটা সনন্দ এনেছিলেন মাগুরু, মার্গপুর, পৈলান, আনোয়ারপুর ও কলিকাতা সহ এই পাঁচটি পরগনা ও হেতেগড় পরগনার। এই সনন্দ পেয়েছিলেন লক্ষ্মীকান্ত। তিনি ছিলেন কামদেব গঙ্গোপাধ্যায়ের বংশধর। দিল্লির দরবার লক্ষ্মীকান্তকে মজনুরদার বা মজুমদার উপাধিতে ভূষিত করেন, দায়িত্ব দেন রাজস্ব আদায়ের। কলিকাতা পরগনার পঞ্চান্ন গ্রামের প্রায় ছশো বিঘা জমিকে নিষ্কর করে দেওয়া হয় দেবোত্তর হিসেবে। আর সেই জমিতেই প্রতিষ্ঠা করা হয় আজকের কালীঘাট মন্দির। আনুমানিক সতেরোশো আটাত্তর সাল নাগাদ যখন এক টাকায় এক মণ সতেরো সের চাল পাওয়া যেত, সেই সময় মহারাজা নবকৃষ্ণদেব কালীঘাটে পুজো দিয়েছিলেন প্রায় এক লক্ষ টাকা খরচ করে। সেই সময়টা ছিল সতেরোশো তেত্রিশ থেকে সতেরোশো সাতানব্বই সাল। তার পুজোর নানান সামগ্রীর মধ্যে দশ হাজার টাকা মূল্যের এক ছড়া সোনার কণ্ঠমালা, বহুমূল্য শয্যা, রূপোর থালা, রেকাব বাটি, এক হাজার লোককে খাওয়ানোর উপযুক্ত সন্দেশ ও অন্যান্য খাদ্য ছাড়াও প্রায় হাজার দুয়েক কাঙালিকে দেওয়া হয়েছিল কিছু নগদ অর্থ। ভক্তদের বিশ্বাস, সদা জাগ্রত এই দেবীর কাছে মানত করলে তা কখনো বিফলে যায় না। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ইংরেজদের কেউ মামলায় জয়ী হয়ে কালীঘাটে পুজো দিয়েছেন হাজার হাজার টাকা খরচ করে। কালীঘাটের কালীর করুণার কথা কিছুতে শেষ করা যাবে না দু চার কথায়।
আমরা কিছু কিছু সন্ন্যাসীদের কালীঘাটে যে আগমন হয়েছিল সেটার ব্যাপারে কিছু বলবো। প্রথমেই চলে আসি বামাখ্যাপার কলকাতায় আগমন। দেবী লক্ষ্মী ও সরস্বতীর করুণাধারায় স্নাত হয়েছিলেন মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুর। কিন্তু এতটুকুও শান্তি ছিল না মনে, পুত্র সন্তান ছিল না তার। তাই দত্তক পুত্র গ্রহণ করেছিলেন ভ্রাতুষ্পুত্র মহারাজা প্রদ্যোৎ কুমারকে। এমনই কপাল, তারও কোনো পুত্র হলো না। মহারাজা যতীন্দ্রমোহনের এই মনোব্যথায় নিতবরেণ্য উচ্চকোটি সাধক নির্লিপ্ত মহাপুরুষ বামাখ্যাপাকে সেই সময় নিয়ে এলো কলকাতায়। যতীন্দ্রের ভাগ্নে ছিলেন সত্যনিরঞ্জন। এক সময় খ্যাপা বাবাকে দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি। তাঁর মুখে নির্বিকার শ্মশানচারী বামের কথা শুনে আকৃষ্ট হয়েছিলেন মহারাজা। কিন্তু পদমর্যাদার কথা ভেবে তিনি নিজে গেলেন না তারাপীঠে। যে করেই হোক ভাগনাকে দিয়ে খ্যাপাকে আনার চেষ্টা চালালেন। বার দুয়েক চেষ্টা করে বিফল হলেন সত্যনিরঞ্জন। ফিরে এলেন তারাপীঠ থেকে। একসময় যতীন্দ্রমোহনের প্রাণের আকুল টানে নড়ে উঠেছিলেন তারাপীঠের শ্মশানবাসী ভৈরব। আবার গেলেন সত্যনিরঞ্জন। বামের কনিষ্ঠ ভ্রাতা রাম, তার সাহায্য নিলেন পাণ্ডাদের পরামর্শে। রাজি হলেন মাতৃসাধক। উনিশশো সরি আঠেরোশো আটানব্বই সালের কথা, তেরোশো পাঁচ সাল। ভারতবরেণ্য মহাশক্তিধর মহাপুরুষ কৌপিনবস্ত খ্যাপা বাবা পদধূলি দিলেন মহারাজা যতীন্দ্রের রাজপ্রাসাদে। আদর আপ্যায়নে কোনো ত্রুটি রাখলেন না ভোগীশ্রেষ্ঠ মহারাজা। আর এটাও তিনি জানতেন বাম শ্মশানচারী তান্ত্রিক। ঘন জঙ্গলাকীর্ণ দ্বারকা তীরের শ্মশানেই তার জীবন কাটে। জনসমাকীর্ণ মহানগরী তাঁর ভালো লাগে না। তাই থাকার ব্যবস্থা করেছেন শাখানগর সিঁথির প্রমোদ উদ্যান ইমারেল্ড বোয়ার তথা বিলাসক্ষেত্র মরকতকুঞ্জে। তার আরও একটি উদ্দেশ্য, মহাসাধকের চরণ দর্শন পাবেন মহারানীও। খ্যাপা বাবার জন্য আসন হয়েছে মহারাজার দোতলার বৈঠকখানায়। ভিতরে দুটি বন্দুকধারী সাহেবের দাঁড়ানো মূর্তি। উপরে উঠেই বালক বাম মূর্তি দুটি দেখেই বায়না ধরলেন, না, ভেতরে যাব না, ওই সাহেবেরা বন্দুক দিয়ে মারবে।
রাজভৃত্যরা বললেন, বাবা, ওটা মাটির তৈরি প্রতিমূর্তি। বাম হাঁপ ছেড়ে বাঁচলেন। মহারাজার এতটুকুও ত্রুটি নেই রাজকীয় আয়োজনে। বামার জন্য মহাপ্রসাদও এসেছে কালীঘাট থেকে। কারণের ব্যবস্থাও সম্পূর্ণ যথাযথ। পরিচর্যার জন্য অসংখ্য রাজভৃত্য প্রসাদ জুড়ে। যথাসময়ে রসনা প্রতি পরিতৃপ্ত করলেন সমস্ত সেবক পাণ্ডারা। কুলকুণ্ডলিনীতে কারণ ও শুদ্ধি আহুতি দিয়ে করুণানন্দে আত্মহারা হলেন কুমার ব্রহ্মচারী বাম। রাজোচিত আভরণ ছাড়াই যতীন্দ্রমোহন এলেন বামের কাছে। প্রণামাদির পর্ব শেষ হলো। খ্যাপা বাবার সঙ্গে একান্তে তিনি কিছু কথা বলতে চান গোপনে। মহারাজা বললেন, বাবা, আমরা মোক্ষের চিন্তাও করি না, মোক্ষ আমাদের দূর বটে, তবে আশীর্বাদ করুন যাতে ভক্তি হয়। এ কথা যে মহারাজার অন্তরের কথা নয় তা খ্যাপা বাবা বুঝেই বললেন, ভক্তি বড় দুর্লভ বাবা, সংসারের কামনা হৃদয়ে জাগরূক থাকলে তা আসে না। তোমার প্রাণ সতত যেভাবে ভোগ চাইছে, শরীরের সুস্থতা ও বংশরক্ষা চাইছে, ভক্তি কি সেভাবে চাইছে? মহারাজা দেখলেন তার হৃদয়ের কথা জেনে ফেলেছেন বাম। প্রকাশিত হয়েছে আসল কথা, অন্তরের কথা। এবার সর্বত্যাগী নিঃস্ব বামার কাছে করজোড়ে ভিক্ষা চাইলেন লজ্জাবনত মহারাজা, রোগ আরোগ্য ও বংশরক্ষার। নির্বিকার খ্যাপা বাবা জানালেন বংশরক্ষায় যে বাধা তার সমাধানের পথ। বাক্যের দ্বারা আশীর্বাদও করলেন বংশরক্ষার। বামের আশীর্বাদ ও বাক্য বিফল হয়নি। বংশরক্ষা হয়েছিল মহারাজের, মুক্তও হয়েছিলেন সেকালের অসাধ্য অম্লশূল থেকে। উচ্চকোটি সাধক বামাখ্যাপা তারাপীঠ থেকে এসেছেন কলকাতায়, অবস্থান করেছেন মরকতকুঞ্জে, যেটা আগে বলেছি। এ খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ল ঝড়ের বেগে, শুরু হলো মহাপুরুষ দর্শনার্থে জনলহরী। ভেসে গেল যতীন্দ্রর প্রসাদ উদ্যান। এবার মন একেবারেই অস্থির হয়ে উঠল তারাপীঠ ভৈরবের।
নিষ্কাম শ্মশানপ্রেমিক খ্যাপা বাবা মহারাজার আকুল আকুতিতে সাড়া দিয়ে নিজ শ্মশানভূমির আসন ছেড়ে এসেছেন রাজপ্রাসাদে। ভক্তের প্রয়োজনও শেষ হয়েছে। একে জনবহুল মহানগরী, তার উপরে রাজগৃহ, এতে শ্মশানবাসীর মন উচাটন না হয়ে পারে? আর থাকতে চাইলেন না তিনি। বালকের মতো আচরণ করেন। অনেক হয়েছে, এবার তারাপীঠে চল। কিন্তু বামকে ছাড়তে নারাজ মহারাজা। অনুরোধ করলেন কনিষ্ঠ ভ্রাতা রাম আর সঙ্গী পাণ্ডাদের অন্তত দিন তিন চারেকের জন্য বাবা থাকুক এখানে। এবারে কালীঘাটে যাওয়ার প্রস্তাব দিলেন মহারাজা। অনুরোধ করলেন বাম সহ সেবকদের। চার দিন ধরে রাখলেন বামকে। মা কালী বামের চোখে বড় মা, তারা মা হলেন ছোট মা। মাতৃদর্শনের লোভেই বালকের মতো ভুললেন তারা গতপ্রাণ খ্যাপা বাবা। কালীঘাটের সেবক হালদারদের সংবাদ পাঠালেন মহারাজা। তারাপীঠের বামাখ্যাপাকে তিনি নিয়ে যাচ্ছেন কালী দর্শনে। এক ঘন্টা মন্দিরে কোনো যাত্রী প্রবেশ করতে না পারে তার ব্যবস্থাও করলেন। সেজন্য টাকাও দিলেন পালাদারকে। ভোর ভোর গাড়ি চলে এলো। গাড়ি করে কালীঘাটে আনা হলো বামকে। বামকে মানে বামাখ্যাপাকে। হালদাররা সপরিবারে উপস্থিত হয়েছে। প্রণাম করলেন শ্রদ্ধা ভরে সবাই মিলে। উপস্থিত ভক্তপ্রাণ যাত্রীরাও বাম দর্শনে উদ্গ্রীব। বাম মন্দিরে প্রবেশ করে দেখলেন গর্ভমন্দির শূন্য, একটি লোকও নেই তার দর্শনের কারণে। যে কোনো তীর্থে সকলেরই সমান অধিকার, তাই আর সকলের সঙ্গে বড়মাকে দর্শনের কথা জানালেন খ্যাপা বাবা। অতএব দ্বার অবারিত হলো সকলের জন্য। এইবারে যেটা বলবো আপনারা জাস্ট চোখ বন্ধ করে ভাববেন, বুঝতে পারবেন সবই। বামকে এনে দাঁড় করানো হলো মাতৃমন্দিরের মাতৃমূর্তির সামনে। অপলক দৃষ্টিতে বাম চেয়ে রইলেন বড় মার দিকে। হৃদয় সমুদ্র উথলে উঠল ভক্তি লহরীতে। দু চোখ বেয়ে দরদর করে নেমে এলো পরমানন্দের মন্দাকিনী ধারা।
জয় তারা, নাদ নেই মুখে তার। আত্মহারা হয়ে উঠলেন বাম। ধীরে ধীরে চোখ দুটি হয়ে এলো অর্ধনিমীলিত। মন চলে যায় এক অজানা অজ্ঞাত লোকের অতল তলে। অবয়ব ক্রমে হয়ে ওঠে ধীরস্থির অচঞ্চল। মাতৃপ্রেমিক খ্যাপা বিবশভাবে বলে ওঠেন, এই যে আমার কালিমা রূপের কি ছটা, মাথায় আবার মোহিনী জটা, যেমনি লকলকে জিভ তেমনি টানা টানা চোখ যেন জ্বলজ্বল করছে। তুই কাদের মেয়ে রে? চল না মা, তোকে তারামার কাছে নিয়ে গিয়ে কোলে করে নিয়ে যাই। তুই যাবি তো? বেশ বেশ, তবে আয় আমার কোলে। আত্মবিস্মৃত উন্মত্ত সন্তান খ্যাপা বাবা মা মা বলে স্নেহ বাৎসল্যে পাষাণময়ী বিগ্রহকে কোলে তুলে নেওয়ার চেষ্টা করতেই বাধা দিলেন মন্দিরের পূজারী পাণ্ডারা। স্পর্শ করতে দিলেন না নিত্যশুদ্ধ বুদ্ধমুক্ত চৈতন্যরূপিণী দেবী কালিকার বিগ্রহ। বামের অন্তরের ভাব তারা কেউ বোঝেননি। সেবাইত ছাড়া আর কেউই বিগ্রহ স্পর্শ করতে পারবে না, এটাই ছিল সেকালের নিয়ম। সে নিয়ম তখন রক্ষাও হলো বটে। খ্যাপার দিব্যদৃষ্টিতে জননীর সেই স্নেহময়ী রূপ ও ভাব মিলিয়ে গেল মুহূর্তে। বহির্নয়নে ভেসে উঠল পাষাণময়ীর বিকট রূপ ও কঠিন মুখমণ্ডল। বিচ্ছেদ হল দিব্যভাবের। এবার শ্মশানচারী ঘোর তান্ত্রিক ঊর্ধ্বরেতা খ্যাপা বাবা রুদ্রমূর্তি ধারণ করে বললেন, চাই না তোদের রাক্ষুসে কালীকে, যেমন কেলে রূপ তেমনি লকলকে মস্ত জিভ যেন গিলতে আসছে। আহা, আমার তারামা যেমন ছোট্ট জীব তেমন রূপের ছটা, মাথায় জটা, পা দুখানি খুরখুরে। চাই না তোদের কেলে কালী, আমার আকাশ তারাই ভালো। মুহূর্তে মন্দিরের পরিবেশ হয়ে উঠল গম্ভীর নীরব। দর্শনার্থী যাত্রীরা ভীত বিহ্বল। সেই সময় হালদার মশাইরা উপস্থিত ছিলেন সেখানে। তারা ভর্ৎসনা করলেন পুরোহিতদের। অপরাধ স্খলনের জন্য অনুরোধ করলেন নিরাভিমান বামকে। না বাবা, আপনি স্পর্শ করতে পারেন মাকে। ক্রোধ উপশম করলেন খ্যাপা বাবা।
কোনো অভিশাপ বর্ষিত হল না সেবাইত পূজারীদের ওপরে। অন্তর্যামী জানেন মাই বাধা দিয়েছেন ওদের মাধ্যমে, তাই নিরাভিমানের অভিমান হলো মায়েরই ওপর। তিনি আর স্পর্শ করলেন না মায়ের পাষাণ বিগ্রহ। ধীর স্থির শান্ত অচঞ্চল পদক্ষেপে বেরিয়ে এলেন মন্দির থেকে। এইভাবেই সেদিন সাঙ্গ হয়েছিল নিরহংকার খ্যাপা বাবার কালীঘাটের কালী দর্শন। আজকে এই পর্যন্তই থাক, এরপরে আবার নিয়ে আসবো শ্রীরামকৃষ্ণের কালীঘাটে পদার্পণ কিভাবে হয়েছিল, তারপরে নিয়ে আসবো বিবেকানন্দের কালীঘাটে পদার্পণ। এইভাবে কালীঘাট প্রসঙ্গে কিছু কিছু মানে আমাদের যারা মহাপুরুষ রয়েছিলেন তারা কিভাবে কালীঘাটকে দেখেছিলেন সেইটা আর একটি পর্ব করব, তাতে নিয়ে আসব। তো আজকের যে কালীঘাট বিষয়ে যেটা আপনাদেরকে বললাম, আপনারা শোনার পর যদি আপনাদের ইন্টারেস্ট হয় তো জানাবেন কোনখানের কালী মায়ের কথা আপনারা শুনতে চান। আশা করি আপনাদের খুব ভালোই লাগবে শুনলে, আর চেষ্টা করবেন হেডফোন দিয়ে শোনার। তো আজকের মতো চলি, মা কালীর আশীর্বাদে সবাই মিলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে শিগগিরই পরবর্তী পর্বে।